যে কিছু কিছু কুলাঙ্গার, যেমন হচ্ছে এই যে সোহেল তাজ, এই সমস্ত অপদার্থ, এদের ঘাড়ে পা রেখে যে খুনি আওয়ামী লীগকে নতুন করে ফেরানোর চক্রান্ত হচ্ছে। জুলাই আমাদের সামনে একটা নতুন প্যারামিটার দাঁড় করে দিয়েছে, কারা বাংলাদেশ পন্থী, কারা বাংলাদেশ বিরোধী। বক্তব্য যে দাবি আমরা জানাচ্ছি, এগুলো তো বিগত দেড় বছর ধরে জানিয়ে আসতেছি আমরা, কিন্তু সরকারের দায়িত্বশীল জায়গা থেকে সেই দাবির বাস্তবায়ন আসলে খুব একটা উল্লেখযোগ্য না। এটা দুঃখের জায়গা। এখানে আমরা ধরেন জুলাই দেখেছি, জুলাইতে টুকটাক আন্দোলন করার সুযোগ হয়েছে, এখানে আমাদের পঁচাত্তরের বিপ্লবী ভাইরাও আছেন। তো সবার মনে আসলে ক্ষত আছে, সবার মনে ব্যথা আছে, সে ব্যথার জায়গা থেকে আমরা কথা বলতেছি। এখন সরকার কতটুকু বাস্তবায়ন করলো করলো না, এটা আমাদের দুঃখের একটা জায়গা, ঠিক আছে, তবে আমাদের কথা বলে যেতেই হবে, কষ্ট করে হলেও কথা বলতে হবে, কথা শুনতে হবে। তো আপনারা অনেক কথা শুনেছেন, অনেক কথা বলেছেন, আমি খুব বেশি কথা বাড়াবো না, আমি সংক্ষেপে আমার কথা শেষ করব। সেটা হচ্ছে, জুলাই আমাদের সামনে একটা নতুন প্যারামিটার দাঁড় করে দিয়েছে, কারা বাংলাদেশ পন্থী, কারা বাংলাদেশ বিরোধী, কারা হচ্ছে আমাদের ট্যাক্সের টাকায় আমাদের সার্বভৌমত্বকে ক্রমাগত দুর্বল করে তুলেছে, সেটা জুলাই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। জুলাই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কারা বিগত ষোলোটা বছরে পাশের দেশে দাদাদের মদতে আমাদের সমস্ত অধিকার কেড়ে নিয়েছে, কারা আমাদের ভোটের অধিকার বাধা দিয়ে কেড়ে নিয়েছে, সেটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে জুলাই। এখন এগুলোর মূল হোতা আওয়ামী লীগ, এটা তো হচ্ছে আমাদের সবার সামনে পরিষ্কার। কিন্তু যারা হচ্ছে আওয়ামী লীগকে এই দক্ষিণ এশিয়ার সবচাইতে বড় সশস্ত্র সন্ত্রাসী জঙ্গি সংগঠনের রূপ দিয়েছে, সেই তাদের পিছনে হাতকে শক্তিশালী করেছে, সেই চোদ্দ দল তাদের লেগে কথা বলতেছে না। কিন্তু আমরা জুলাই ঐক্য, আমরা আজকে দাবি জানাচ্ছি, আজকে না, আমরা আসলে অনেক দাবি জানিয়ে আছি, এই আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগকে যারা আওয়ামী লীগ বানিয়েছে, হাসিনাকে যারা খুনি হাসিনা বানিয়েছে, এই প্রত্যেকটা কুলাঙ্গারকে বিচার আওতায় আনতে হবে। এই খুনি হাসিনা বিগত ষোলোটা বছরে যাদেরকে সাথে নিয়ে আমাদের সমস্ত অধিকার কেড়ে নিয়েছে, আমাদের দেশের সার্বভৌমত্বকে দুর্বল করে তুলেছে, এই প্রত্যেকটা ঘটনা বিশ্লেষণ করে এই সমস্ত অপকর্মের প্রত্যেক অংশীদারকে বিচার আওতায় নিয়ে আসতে হবে। প্রিয় ভাইয়েরা, খুনি হাসিনা একদিনে খুনি হাসিনা হয়ে ওঠে নাই। খুনি হাসিনার পেছনে আরো অনেকগুলো গোষ্ঠী কাজ করেছে, আরো অনেকগুলো বেরিয়ে রেখে চিন্তা করেছে। এই প্রত্যেকটা অংশ, এই জাতীয় পার্টি সহ যে সমস্ত কুলাঙ্গাররা বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, রাজপথে লোক সাপ্লাই দিয়ে হাসিনার হাত শক্তিশালী করেছে, তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। যারা হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করে, চব্বিশ সালের নির্বাচন, আঠারো নির্বাচন, চোদ্দ সালের নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচনকে বৈধতা দিয়েছে, যে সমস্ত মিডিয়া কর্মীরা নির্বাচনকে বৈধতা দিয়েছে, অবৈধ নির্বাচনকে, সেগুলো নিয়ে আমাদের কথা বলতে হবে। আজকে শুধুমাত্র আওয়ামী লীগ না, আওয়ামী লীগ যেই কারণে আওয়ামী লীগ হয়েছে, আমাদেরকে সেই রুট বিশ্লেষণ করতে হবে। আমাদের বিগত প্রত্যেকটা বছরের প্রত্যেকটা অপকর্মের হিসাব আমাদের নিতে হবে। প্রিয় ভাইয়েরা, খুনি হাসিনার যে অপকর্ম, সেটা আসলে বলতে গেলে মানে দিনের পর দিন চলে যাবে, তাও শেষ হবে না। তারপরেও যেগুলো সম্পর্কে আমাদের ডকুমেন্ট আছে, যেগুলো সম্পর্কে স্পষ্ট প্রমাণ আদি আছে, বিশেষ করে শাপলা গণহত্যা, পিলখানা গণহত্যা, কয়েকদিন আগে তো পিলখানা গণহত্যা নিয়ে প্রকাশিত হয়েছে, সেখানে দেখা গেছে সরাসরি ভারতের লোকদের সরাসরি অংশগ্রহণে এখানে গণহত্যা সংঘটিত হয়েছে। এই প্রত্যেকটা ঘটনা বিশ্লেষণ করে যারা যারা জড়িত সবাইকে বিচারাতে নিয়ে আসতে হবে। প্রিয় ভাইয়েরা, শাপলার ক্ষত এখনো শুকায় নাই, ক্ষত শুকায় নাই আমরা এটা বুঝবো না। এটা বুঝবো হচ্ছে যে মায়ের বুকের মানিক ট্রাকের চাকার তলায় পিষ্ট হয়েছে সেই বুঝবে। পিলখানার ক্ষত এখনো শুকায় নাই, এটা আমরা বুঝবো না, বুঝবো হচ্ছে সেই মা যার ছেলে মেশিন গানে গুলিকে ঝাঁঝরা হয়ে গিয়েছে। এই প্রত্যেকটা মায়ের অসুর হিসাব আমাদের নিতে হবে। প্রিয় ভাইয়েরা, যেই শাহবাগী কুলাঙ্গার গুলো বাংলাদেশে বিচারহীনতা সংস্কৃতি দেখিয়েছে আমাদেরকে, বিচারহীনতার মধ্য দিয়ে মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে, হত্যাযোগ্য করে তুলেছে, তাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। আজকে দেশের অবস্থা খুবই টালমাটাল, সামনে নির্বাচন, খালেদা জিয়ার এই অবস্থা, এবং হচ্ছে বিভিন্ন এম্বাসি লবিং এর মাধ্যমে যে রিফর্ম আওয়ামী লীগ তথ্য আমরা শুনতে পাচ্ছি যে কিছু কিছু কুলাঙ্গার, যেমন হচ্ছে এই যে সোহেল তাজ, এই সমস্ত অপদার্থ, এদের ঘাড়ে পা রেখে যে খুনি আওয়ামী লীগকে নতুন করে ফেরানোর চক্রান্ত হচ্ছে, যে এই পুরনো বোতলে নতুন মদ এই যে আমাদের খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে রিফর্ম আওয়ামী লীগ, এই প্রত্যেকটা বিষয়ে আমাদের সচেতন হইতে হবে।
ভাই স্টপ করেন, স্টপ করে আবার দেন।
প্রিয় ভাইরা, ঢাকা থেকে আমরা দাবি জানাচ্ছি সমগ্র বাংলাদেশের মুক্তিকামী মানুষকে সচেতন হইতে হবে, যাতে করে যে আওয়ামী লীগকে আমরা জুলাইতে কবর দিয়েছি সেই আওয়ামী লীগকে নতুন করে নতুন কোন নাম দিয়ে হইলেও রাজপথে ফিরিয়ে আনতে না পারে। আমরা আজকে এই সমাবেশ থেকে এই সমস্ত প্রত্যেকটা ইনসিডেন্টের বিচার দাবি করছি। শাহবাগী, কুলাঙ্গার, মুজিববাদী তাদের সম্পর্কে আমাদের ভাইরা বলে গিয়েছেন, যারা পঁচাত্তর বিপ্লবী আছে তারা তো স্পষ্ট দেখেছেন। সবগুলো বিষয় আপনারা সবাই জানেন, সবাই জানেন, সবাই বুঝেন, কিন্তু দায়িত্বশীল জায়গা থেকে পজিটিভ রেসপন্স পাওয়া যাচ্ছে না। সেই রেসপন্সটুকু আমরা আশা করছি, আমরা আশা করছি নির্বাচনের আগেই খুনি আওয়ামী লীগকে একটি দল হিসেবে বিচার আওতায় নিয়ে আসতে হবে। খুনি হাসিনার যে ফাঁসির রায় হয়েছে সেই রায় কার্যকর করতে হবে এবং হাসিনাকে যারা হাসিনা বানিয়েছে, আওয়ামী লীগকে যারা জঙ্গি সংগঠন বানিয়েছে, হাতকে শক্তিশালী করেছে, সেই চোদ্দ দিনের জোটকে বিচার আওতায় নিয়ে আসতে হবে। মুজিববাদী, বাকশালী, শাহবাগী কুলাঙ্গার গুলোকে এই দেশের মাটিতে নতুন করে যেন আবার অস্থিতিশীল করতে না পারে সেই ব্যবস্থা করতে হবে।